জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিজেপির আমন্ত্রণে ভারত গেলেন আওয়ামী লীগের প্রতিনিধি দল। এরপর জানিয়ে দেব এবার ভোট চুরি নির্বাচন করলে প্লেনে উঠতে পারবেন না। এদিকে সভা সমাবেশে সহযোগিতা করছে না পুলিশ, অভিযোগ জামায়াতের। এবং জানিয়ে দিব সরকার পতনে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। আরও জানিয়ে দেব টাকার জন্য নারীকে পিটিয়ে হত্যার অভিযোগ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। সর্বশেষ জানিয়ে দিব সকালের মধ্যে দেশের 18 জেলায় ঝড়ের পূর্বাভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিজেপির আমন্ত্রণে ভারত গেলেন আওয়ামী লীগের প্রতিনিধি দল। ভারতীয় জনতা পার্টির আমন্ত্রণে 3 দিনের ভারত সফরে গেছেন আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল। রোববার বিকেলে 5টার ফ্লাইটে আওয়ামী লীগের 5 সদস্যের দলটি ভারতের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী সাংবাদিকদের জানান, আমরা রোববার বিকেলে ভারত যাচ্ছি, এটি আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি, আমরা বিজেপির আমন্ত্রণে যাচ্ছি। প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, কার্যনির্বাহী সদস্য মেরিনা জাহান ও সংরক্ষিত আসনের সংসদ সদস্য আরমা দত্ত। এবার ভোট চোরের নির্বাচন করলে প্লেনে উঠতে পারবেন না। গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির সব দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, বর্তমান সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তিনি বলেন, এবার ভোট চুরির নির্বাচন করলে আপনারা আর প্লেনে উঠতে পারবেন না, বাংলাদেশের মানুষ আর কখনো আপনাদের ক্ষমা করবে না। রোববার দলের 23তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এসব কথা বলেন। পার্থ বলেন, আমরা মনে করি বিএনপির দাবি ন্যায্য, তারা যে আন্দোলন করেছে তা এখন বাংলাদেশের মানুষের, সুতরাং আমরা এ দাবির সঙ্গে একত্রতা ঘোষণা করেছি। বিজেপির চেয়ারম্যান বলেন, দেশে বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন হয়েছে, তবে উন্নয়ন যতটুকু আমরা আশা করেছিলাম সেই জায়গায় আমরা যেতে পারি নাই। এর অন্যতম কারণ হলো আমাদের ভালো মানুষগুলো রাজনীতি থেকে দূরে সরে গেছে। বিজেপির মহাসচিব আব্দুল মতিন সাউদের সভাপতিত্বে সভায় বাংলাদেশ জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য সালাউদ্দিন প্রকাশ মতিন, বাংলাদেশ জাতীয় যুব সংহতির হারুনার রশিদ, জাতীয় শ্রমিক পার্টির ইয়াসিন উদ্দিন দোলাল, বাংলাদেশ জাতীয় সমাজের ছাত্র সমাজের সাইফুল ইসলাম, বাংলাদেশ জাতীয় যুব সংহতির খলিলুর রহমান প্রমুখ।
সভা সমাবেশে সহযোগিতা করেছে না পুলিশ, অভিযোগ জামায়াতের। বারবার আবেদন করলেও পুলিশ সভা সমাবেশে সহযোগিতা করছে না, বরং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে গ্রেপ্তার ও হয়রানি করছে বলে অভিযোগ করেছে জামায়াতে ইসলামী। দলটির ভারপ্রাপ্ত আমির মুজিবুর রহমান বলেছেন, রোববার বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল থেকে এবং আগের রাতে জামায়াতের ৩২ নেতাকর্মীকে আটক করা হয়েছে। তিনি বলেন, জুলুম, নির্যাতন, গণগ্রেপ্তার ও হয়রানি করে আন্দোলন ঠেকানো যাবে না। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন দলটির আমির মুজিবুর রহমান। বিবৃতিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সংসদ ভেঙে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সরকারের প্রতি আহ্বান জানান জামায়াতের শীর্ষ নেতা। সরকার পতনে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল কাদের ভুইয়া জুয়েল বলেছেন, বর্তমান ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলমান। এই আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। রোববার নরসিংদীর মনোহরদী থানা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বর্তমান সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বেগম খালেদা জিয়ার মুক্তির এক দফা দাবির আন্দোলনে কার্যকর ভূমিকা রাখার লক্ষ্যে মনোহরদী থানা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আব্দুল কাদের ভুইয়া জুয়েল বলেন, বর্তমান সরকার আবারও পাতানো একতরফা নির্বাচন করতে ষড়যন্ত্র শুরু করেছে। তারা ফের মিথ্যা ও গায়েবী মামলা দিয়ে নেতাকর্মীদের হয়রানি করছে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা কোনো হামলা মামলায় ভয় পায় না। আমরা আন্দোলন সফল করে এবং দাবি আদায় করেই ঘরে ফিরব। টাকার জন্য নারীকে পিটিয়ে হত্যার অভিযোগ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। কিশোরগঞ্জের করিমগঞ্জে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে বিলকিস বেগম নামে এক নারীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। পাওনা টাকার জন্য ঘর থেকে ধরে এনে রাস্তায় প্রকাশ্যে ওই নারীকে বেধড়ক পিটিয়ে আহত করা হয়। এ সময় ওই নারীর ছেলে মেয়েকেও আহত করা হয়। পরে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বিলকিস বেগমকে মৃত ঘোষণা করে। রোববার দুপুর ২টার দিকে উপজেলার গুণধর ইউনিয়নের ইন্দাচুল্লি গ্রামে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত বিলকিস বেগম ইটভাটা শ্রমিক আব্দুল করিমের স্ত্রী এবং গ্রামের মৃত মুর্শিদ মিয়ার মেয়ে। অভিযুক্ত আওয়ামী লীগ নেতার নাম নুরে আলম। তিনি গুণধর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। তিনি ইন্দাচুল্লি গ্রামের মৃত মসরব আলীর ছেলে। জানা যায়, বিলকিস বেগম সহ তার পরিবারের সবাই চট্টগ্রামের একটি ইটভাটায় কাজ করত। ভাটা বন্ধ হয়ে যাওয়ায় তারা সম্প্রতি এলাকায় ফিরে আসেন। আওয়ামী লীগ নেতা নুরে আলম ও তার ভাই সুজন মিয়া বিভিন্ন ইটভাটায় শ্রমিক সরবরাহ করেন। বিলকিস বেগমের স্বামী আব্দুল করিম গত বছর সুজনের কাছ থেকে ৮০,০০০ টাকা দাদন নিয়েছিলেন। এর মধ্যে ২০,০০০ টাকা পরিশোধ করেন তিনি। বাকি ৬০,০০০ টাকা তারা পরিশোধ করতে পারছিলেন না। এই টাকার জন্য রোববার দুপুরে নুরে আলম বিলকিসের বাড়িতে যান। তখন বিলকিসের স্বামী আব্দুল করিম বাড়ি ছিলেন না। পাওনা টাকা নিয়ে বিলকিসের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে নুরে আলম ক্ষিপ্ত হয়ে বিলকিস বেগমকে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে এসে পিটিয়ে আহত করে। মারপিটে ওই নারী অজ্ঞান হয়ে পড়ে। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
সকালের মধ্যে দেশের 18 জেলায় ঝড়ের পূর্বাভাস। ঢাকাসহ দেশের 18 জেলার উপর দিয়ে সোমবার সকাল 9টার মধ্যে তীব্র বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে হতে পারে বজ্রসহ বৃষ্টি। রোববার রাতে এক বিজ্ঞপ্তিতে সোমবার সকাল 9টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য এ পূর্বাভাস দেওয়া হয়েছে। এতে বলা হয়, রংপুর, রাজশাহী, পাবনা, ঢাকা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে জড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রোববার সন্ধ্যা 6টায় দেওয়া আবহাওয়া পূর্বাভাসে আরও প্রায় দুদিন বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকার কথা জানানো হয়েছে। এতে বলা হয়, মৌসুমী বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। ফলে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও না কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।